নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle আর একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বুধবার, ঘড়িতে এখন 7:50। এখন থেকে আজকের ব্লগটি স্টার্ট করছি। ভাত রান্না করে নামিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে ডালটাও ফুল হয়ে এসছে। আর এদিকে ভাবলাম যে দুধটা গরম করে নিই, কারণ চিনির ভীষণ জ্বর, চিনি একটু ঘুমোচ্ছে, যার জন্য আমি রান্নাঘরের কাজগুলো সারতে চলে এসেছি। কয়েকদিন আপনাদেরকে আমি ব্লগ পোস্ট করতে পারিনি, আমি কি করছি কিছুই শেয়ার করতে পারিনি, কারণ চিনির ভীষণ জ্বর, একদমই ওকে ছেড়ে আমি কিছুই করতে পারছি না। তাছাড়া কি হয়, এ বাড়িতে থাকলে আমি একদমই সময় পাই না, রান্না করা, বাচ্চার চর্চা করা, বাচ্চাকে খাওয়ানো, ঘুম করানো, চান করানো, সমস্ত কিছু আমাকে একা হাতেই করতে হয়, রান্না বান্না করা, যার জন্য ব্লগ পোস্ট করতে পারি না। তারপর কি হয়েছে, ও যখন ঘুমোতে যায় তখন হয়তো আমি ব্লগ এডিটিং করলে হয়, কিন্তু কি হয়েছে এখন ওর জ্বর, যার জন্য আমাকে একদমই ছাড়ে না। তারপর আমিও সব কিছু করার পর আর মনে হয় না যে আমি ব্লগটা এডিটিং করে ভয়েস ওভার দিয়ে ব্লগটি পোস্ট করি, যার জন্য একদমই সব কিছু করে উঠতে পারছি না। যাই হোক, আপনারা একটু সাপোর্ট দিয়ে যান। আমার তো একদম চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে, আপনারা জানেন। তাও দেখি কিছুদিন চেষ্টা করার পর যদি কিছু হয়, না হলে আর কি করা যাবে। নতুন চ্যানেল করব ভাবছি, সবাই আমাকে সাপোর্ট দিবেন। চলুন আজকে রান্নাবান্না এই করলাম, পরে আবার কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
চিনির জ্বর এসেছিল, তো তারপর জ্বরের ওষুধ খাইয়ে দিতে 7টার সময় ঘুমিয়ে গেছে। কেমন চিটপটাং দিয়ে ঘুমোচ্ছে দেখছেন? ওকে তুলি, দেখবেন তুললে কি করে। সোনা বাবা, চিনি বাবা, কি ঘুম কি ঘুম, ওরে বাবা রে কি ঘুম কি ঘুম, ওরে বাবা রে, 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 ওরে বাবা রে। একটু জ্বরটা কেটেছে, একটু আবার চলে আসার সময় হয়ে গেল, 9টা বাজছে বাবা। মা উঠো, মা উঠো, ভাত খেতে হবে তো। বাবা চলে এসছে, বাবা চলে এসছে, তোমার জন্য কি ম্যাঙ্গো ফুটি এনেছে, ম্যাঙ্গো ফুটি এনেছে। খাবে না তো? ঠিক আছে আমি চলে যাচ্ছি। তুমি খাবে না? তাকাতে পারছো না তুমি? উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, চিনি, উলি বাবালি, উলি বাবালি, মুখটার দিকে দেখো রে, পচা মুখটা। উলি বাবালি, উলি বাবালি, ওই বাবালি, আবার হাঁটছে একটু একটু, মুচি মুচি হাঁটছে। উলি বাবালি, উঠো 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 উঠো, হাগুর মতো মুখটা গো। ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা, কাচু কুচু দি, একটু কাচু কুচু দি, একটু কাচু কুচু দি বাবা এ, একটু কাচু কুচু দি বাবা এ, একটু কাচু কুচু দি। ও মামা ওঠ, আর আমি ভিডিও করবো না, উঠ।
নমস্কার, আজকে বৃহস্পতিবারের সকাল আর এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। ঘড়িতে দেখতেই পাচ্ছেন 10টা বাজতে 5। আর সকালে উঠেই সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। সবসময় তো ক্যামেরা অন করতে পারি না, তাই কিছুটা রান্নাবান্না এগিয়ে নিয়েই ক্যামেরাটা অন করলাম। এদিকে ভাতটা হয়েই গেছে, এখন ভাতটা নামাবো। আর এই যেখানে সমস্ত সবজি দিয়ে ঝোল আর মাছ দিয়ে ঝোল হবে, যেটা আমি প্রত্যেক দিনই করে থাকি। তো ওই যে মাছগুলো ওর পাপা নিয়ে এসেছে কিছুক্ষণ আগে বাজার থেকে, ওটাকেও ধুয়ে নিয়েছি। আর ভাতটা হয়ে গেছে, আর সব সবজিগুলোকে একটু হালি মেরে নিয়েছি। এখন মাছগুলো ভাজবো আর ভাতটা নামাবো, তারপরে ঝোলটা করব। তো ঝোলটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর এদিকে হপা ছিল একটু, মানে যেটাকে চিচিঙ্গা বলে, তো চিচিঙ্গাটাকে ভাজা করছি। আর মাছের সবজির ঝোলটা এখানে হয়ে গেছে। আর এখানে করেছি ঝিঙে আলু পোস্ত, আর করেছি কাঁকরোলের ভাজা। ওর পাপা এত সবজি আনে না, ফেলে দিতেও কেমন লাগে, যার জন্য এত তরকারি আমাকে করতেই হয়। এত সবজি নিয়ে আসে, আর যেদিন সবজিগুলো রান্না না করি কেমন হয় বলুন তো। আর এদিকে করে নিয়েছি কাঁকরোল ভাজা, আর ওই যে মাছ ভাজা চিনির জন্য দুটো রেখে দিয়েছি, জানি না ভাত খাবে কিনা, কারণ গতকাল তো একদমই ভাত খায়নি, মানে মুখেই তুলেনি ভাত। আর আজকে কি করবে ভগবান জানে, যার জন্য দুটো মাছ ভাজা রেখে দিয়েছি। আর এইদিকে আমার হচ্ছে চিচিঙ্গা ভাজা। আর এদিকে গ্যাসটাকে এখন পরিষ্কার করে নেবো। আর ওইদিকে ওর পাপা চিনিকে নিয়ে বসে আছে, জানেন তো ওর এখন ভীষণ জ্বর এসেছে, ওই যে প্রায় 104-এর উপরে জ্বর রয়েছে। ওর পাপা এখন মাথাটা ধুয়ে নিয়ে আর ভেজা গামছা দিয়ে গাটা মোছাচ্ছে। মনটা একদমই ভালো লাগছে না, কিন্তু ওর পাপা তো যাবে অফিসের, ওই জন্য রান্না বান্না করতে হচ্ছে। আর এদিকে আমি রান্না বান্না করছি, আর ওর পাপা এখন ওর মানে মেয়েকে সামলাচ্ছে। আর আমার এখন সমস্ত কাজ বাজ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন গ্যাসটাও মুছে নিয়েছি, আর এদিকে এখন জলটা ভরে নিচ্ছি, কারণ গ্যাস সবকিছু মোছা মানে পরিষ্কার না করলে না একদমই মনটা ভালো লাগে না। তাই ওর বাবা যেহেতু বসে ওকে নিয়ে বসে রয়েছে, যার জন্য আমি ভাবলাম এই রান্নাঘরের কাজগুলো সেরে নিই, তারপরে যে আমি ওকে নিয়ে বসবো। তো তারপর ওর পাপা খাওয়া দাওয়া কমপ্লিট করে অফিস চলে গিয়েছে, আর ওকে নিয়ে আমি বসেছিলাম। আর ওর মাসি এসেছে আজকে, কারণ আমি একা একা চিনিকে একদমই সামলাতে পারছিলাম না, খাওয়ানো, ওষুধ খাওয়ানো সবকিছু একা একা আমার ভীষণ অসুবিধে হচ্ছিল। ওর পাপা থাকলে ঠিক আছে, কিন্তু ওর পাপা যখন অফিস চলে যায় তখন আমি খুব একা হয়ে পড়ি আর কি। ওকে খাওয়ানো মানে সমস্ত কিছু করা একা হাতে বেশ অসম্ভব হয়। তাই ওর মাসিমণিকে ডেকেছিলাম, আর ওর মাসিমণি এসে এক থামল ভাত খেয়েছে, আর একটুও ভাত খায়নি, মাছ কিচ্ছু খায়নি, একদমই খেতে ইচ্ছে করছিল না। তো ওর মাসিমণি এসে ওকে ওষুধ খাইয়েছিল। আর এখন আমরা যাচ্ছি দুই বোনে মিলে ডাক্তারের কাছে।
আজকে বৃহস্পতিবার, আর আজকেই ডাক্তারবাবু বসেন, মানে মেদিনীপুর থেকে আসেন আমাদের এখানে চেম্বার করতে। তো এখন যাচ্ছি, ঘড়িতে ওই 1:30 মতো বাজে, আর আমাদেরকে 12:30টায় টাইম দিয়েছিল, কিন্তু ওই মেয়ে বমি করে ফেললো ভাত খেয়ে, তারপরে একটু দই খালাম, ওষুধ খালাম, সব বমি করে ফেললো, যার কারণে আমাদের একটু দেরি হয়ে গেল। আর এখন আমরা টোটোতে উঠে গিয়েছি, আর ওই তো 5 মিনিটের পর তারপরে এখন নেমে যাব। আর চিনিকে ভাতটা খাইয়ে ভাবলাম ওষুধ খাওয়াবো, ভাত তো খেলোই না, একটু দই ছিল, ভাবলাম যে দইটা দিয়ে খাওয়ালে হয়তো একটু ভাত খাবে, কিন্তু না, দইটা খেয়ে নিল, তারপরে ওষুধ দেওয়ার সাথে সাথে কি করলো, বমি করে দিল হড়হড় করে। তো যাই হোক, এখন ডাক্তারখানায় এসে পৌঁছে গেছি। আর চিনির মুখটা দেখেছেন, কোনো হাসি নেই, একদম পুরো শুকনো হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না, আর একদম এত খিটখিটে হয়েছে না কি বলবো, একটু তো খাবার খাচ্ছে না, সবসময় হি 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 করেই চলেছে। আর কিছুক্ষণ আগে ওকে ওষুধ দেওয়া হয়েছিল, মনে হয় আবার জ্বর চলে এসেছে, ওই যে চুপচাপ হয়ে গেছে, এক্ষুনি হয়তো জ্বর চলে আসবে। ওই ওষুধটা খাওয়ালে 2 ঘন্টার বেশি জ্বরটা কাটছে না, মানে 2 ঘন্টা জ্বরটা ছাড়ছে, তারপরে আবার জ্বর চলে আসছে। ইনফেকশন হলে যা হয় আর কি, কোনো কিছুতে ইনফেকশন থাকলে দেখবেন জ্বরের মাত্রাটা কিন্তু অনেকটা বেশি হয়, আর জ্বরটা কিছুক্ষণ টাইমের জন্য ছাড়ে, আবার কিছুক্ষণ পরেই চলে আসে। তো আমরা ডাক্তার দেখিয়ে নিয়েছি, ডাক্তারবাবু খুব ভালো করে ওকে দেখলো, কারণ প্রথম দিন থেকেই তো দেখে ডাক্তারবাবু, মানে 4 দিন বয়স থেকেই ওর এই ডাক্তারবাবুই ওকে দেখে। তো ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, বলেছে যে ওষুধগুলো খাও, তারপর আবার 3 দিন পরে এসে আমাকে আরেকবার দেখিয়ে নিয়ে যাবে। তো ওষুধগুলো কেনার জন্য এখন দোকানে চলে এসেছি। আর ওই দেখুন ওর ছাতা আর ব্যাগ ওকে এখন দিতে হবে, হাতে ঝুলিয়ে নিয়ে ও এখন যাবে। তো চলুন দোকানে ওষুধগুলো কিনে নিয়ে, আর বেশি লেট করব না, তারপরে ওকে যে আবার ওষুধগুলো খাওয়াতে হবে। আর বেশি ওষুধ দেয়নি ডাক্তারবাবু, বললো যে ওকে না ম্যাঙ্গো ফ্রুটির সাথে ওষুধ খাওয়াতে, তাই কিছু ম্যাঙ্গো ফ্রুটি কিনবো, কারণ একদমই ওষুধ খাচ্ছিল না ও, ওষুধ দিলেই তিতা তিতা করে ফেলে দিচ্ছিল। আর এত জ্বর, তারই মধ্যে কেমন ছাতা আর ব্যাগ নিয়ে মেয়ে রাস্তার মধ্যে হাঁটছে দেখুন, একদমই কোলে চাপবে না, ওকে ছাতা আর ব্যাগ নিয়ে ছেড়ে দিতে হবে, নিজে হেঁটে হেঁটে যাবে। আর এদিকে গায়ে 101-এর উপরে জ্বর রয়েছে, আস্তে আস্তে জ্বরটা আসছে, কিছুক্ষণ পরে দেখবেন আরো বেশি হয়ে যাবে, মানে জ্বর এসে গেলেই ও সঙ্গে সঙ্গে বমি করতে শুরু করে দিচ্ছে, আর ওই 4 4.5 জ্বর হয়ে যাচ্ছে। দেখছেন কত দুষ্টু হয়েছে, মানে ও যদি একটু ভালো থাকে, মানে সুস্থ থাকে, তাহলে ওর কোনো চিন্তা নেই, নিজেই এখন গটগট করে ছাতা নিয়ে হেঁটে যাচ্ছে। তাই আমি ভাবলাম একটু video শুট করি, বড় হলেও দেখবে ও কিভাবে মানে শরীর অসুস্থতা অবস্থায় ও কিভাবে ছাতা নিয়ে হেঁটে যাচ্ছিল। তো এই যে এখন কারো কোলে চাপবে না, কোলে নিতে চাইছি চাপবে না, এখন হেঁটে যাবে বলেছে যখন হেঁটেই যাবে, যেটা বলবে সেটাই শুনতে হবে, কিছু করার নেই। জেদ তো এখন জ্বর হয়েছে মানে জেদটা আরো বেড়ে গেছে।
আর সামনে কি আসছে দেখছে না, ওই যে ওর মাসিমণি ওকে গার্ড করে করে নিয়ে যাচ্ছে, আর আমি একটু ক্যামেরা বন্দি করার জন্য চেষ্টা করলাম। চলুন একটু মিষ্টি দোকানে মিষ্টি আর মাজা কিনবো, তারপরে বেরিয়ে যাব। তো মিষ্টি দোকানে মাজা কিনলাম একটু, আর মিষ্টি নিয়ে নিলাম। তারপরে এখন টোটো ধরে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন বাড়িতে। আর এদিকে আইসক্রিম কিনেছিলাম, চিনি আইসক্রিম খাবে বায়না করছিল, তো ভাত আর দই খেয়ে তো বমি করে দিল। তো এখন আইসক্রিম খাওয়ার জন্য একটু বায়না করছিল বলে ওকে একটা আইসক্রিম কিনে দিয়েছি। আর টোটোর মধ্যে যাচ্ছি, ও আইসক্রিমটা খেয়ে খেয়ে যাচ্ছিল। তো যাই হোক, যেটুকু জিনিস একটু পেটে যায় তার জন্য ভাবলাম, যদি ওর ঠান্ডা একটু লেগেছে, কারণ ওকে যখন জ্বর আসছিল মাথা ধুইয়ে দিচ্ছিলাম, যার কারণে ওর একটু ঠান্ডা লেগে গেছে, তাও খেতে যখন চাইছে দিতেই হয়। তো এই দেখুন আমরা টোটো থেকে নেমে যে হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ি, আর এখন ও কি করছে দেখুন, কান্না জুড়েছে, আইসক্রিমটা তো ফাপড়ে ফেলে দিল একদম মানে খিটখিট করে। তারপর এখন ঘড়িতে রাত্রি 11টা বাজছে, চিনির খুব জ্বর এসেছে, ওর মাসিমণি আর পাপা মিলে ওকে ওইদিকে জ্বরের ওষুধ খাওয়াচ্ছে। আর এদিকে প্রচন্ড বৃষ্টি নেমেছে, কতটা আপনারা বুঝতে পারছেন জানি না, বৃষ্টিটা কিন্তু প্রচুরই এসেছিল, এখন একটু হালকা হয়ে গেছে। আর ওর পাপা আর ওর মাসিমণি মিলে ওই যে ওকে ডাইনিং এ ওষুধ খাচ্ছে, আমি গেলে আরো দুষ্টুমি করবে, যার জন্য আমি রুমের মধ্যে বসেছিলাম। আর আমাকে খুব দুর্বল লাগছে, আলাও লাগছে, যার কারণে আমি শুয়ে পড়েছিলাম। আর একটু আপনাদের সাথে ভিডিওটা ক্যাপচার করছি। পুরো চারিদিকে খুটখুটে অন্ধকার, বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর। এতটা ভ্যাবসা গরম রেখেছিল না, বৃষ্টিটা না হলে হয়তো থাকাই যেত না। যে বৃষ্টিটা হয়ে একটু স্বস্তি মিললো। অনেক দিন ধরে মেঘ হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছিল না। যাই হোক, আজকে বৃষ্টির দেখা পাওয়া গেছে, তো বৃষ্টিটা বেশ হচ্ছে, ভালোই হচ্ছে, রাত্রির ঘুমটা ভালো হবে। আর চিনিকে যেহেতু ওষুধটা খাইয়ে দিয়েছি, মোটামুটি রাত্রে ওর জ্বরটা কেটে যাবে। চলুন যাই হোক, এখানে আজকের ব্লগটি শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।